মাদারিহাট বিধানসভা উপনির্বাচনে ধরাশায়ী বিরোধীরা। ইতিমধ্যেই মাদারিহাটে জয়যুক্ত হয়েছেন তৃণমূল প্রার্থী। মাদারিহাটে তৃণমূলের জয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এতদিন মাদারিহাট বিধানসভার আসনটি বিজেপির দখলে ছিল। পদ্ম শিবিরের থেকে এবার সেটি ছিনিয়ে নিল জোড়াফুল শিবির। শনিবার গণনা পর্বের শুরুতেই তৃণমূলের জয়ের ইঙ্গিত মেলে মাদারিহাটে। শেষ পর্যন্ত তৃণমূল প্রার্থী জয়প্রকাশ টোপ্পোকে মাদারিহাটে জয়ী ঘোষণা করে নির্বাচন কমিশন। জানা গিয়েছে, প্রায় 30,000 ভোটে জয়ী হয়েছে জয়প্রকাশ। Bureau report, UttarBanga TODAY 24।
100% oxygen পেয়েছি। জেলা তৃণমূল কংগ্রেস মাদারিহাট ফার্স্ট টাইম জিতেছি আমরা। আমি ধন্যবাদ জ্ঞাপন করবো মাদারিহাটের সকল ভোটারদেরকে, যারা ভোট দিয়েছেন, ডেভেলপমেন্টের পক্ষে ভোট দিয়েছেন, কাজের পক্ষে ভোট দিয়েছেন ওদেরকে। এবং এক একটা প্রতিশ্রুতি যেটা আমরা ইলেকশনের সময় বলেছি আমরা করব।
বললাম এই
দেখেন, 8 বছরের বিধায়ক যে সাংসদ হয়ে গেছে, এলাকার মানুষের জন্য কোনো কাজ করে নেই। ডেমোক্রেসিতে প্রত্যেকজন ইলেক্টেড মেম্বারকে কোনো না কোনো কাজ করতে লাগে। কতদিন মিথ্যা কথা বলবে? মানুষ বুঝে গেছে, বিজেপিকে ভোট দেয় নাই, তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছে।